দর্শক, সি প্লাস টিভি আপনাদের স্বাগত। আমরা Chittagong প্রেস ক্লাব প্রেস ক্লাবের সামনে যুক্তে আইন সাইন আপ। দর্শক, আর আজ ওনারা দেখা ক্লাবের সামনে যুক্তে আইন সাইন আপ। দর্শক, আর আজ ওনারা দেখা বলে এসি যে গত জানুয়ারির ষোলো তারিখ ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের পাঁচশো পঁয়তাল্লিশ জন ব্যাংকের কর্মকর্তা কর্মকর্তা হলের চাকরিচ্যুত করিল। তারা আজিয়া পনেরো দাবি লইয়ে Chittagong প্রেস ক্লাবত প্রেস কনফারেন্স করি এবং প্রেস কনফারেন্সের পরবর্তীতে তারা মানববন্ধনত যুক্ত হয়ে তারা মানববন্ধন জানান তারা অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানায় যে তারা পনেরো দাবি রেখে তারা যে চাকরিচ্যুত করি তারা চাকরি পুনর্বহালের দাবি লেগে তারা আজিয়া প্রেস কনফারেন্স করি এবং এই যে প্রেস ক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করে।
গভর্নর মহোদয় স্যারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের চাকরিটা যেন পুনরায় বহাল করে দেওয়া হয়, আমাদের স্ব জায়গায় আমাদেরকে চাকরিটা ফিরিয়ে দেওয়া হয়, এই প্রত্যাশা রাখি আমরা।
দর্শক, আরা দেখির যে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের যেসব কর্মকর্তা চাকরি গেল তারার অনেকেই আগের আজ প্রেস ক্লাবের সামনে আগের মানববন্ধনে যুক্ত হয়ে আসলে এটা আর দেখি বেগুন শিক্ষিত আমার ফার্স্ট ক্লাস তারার পদ আছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের ট্রেনি জুনিয়র অফিসার এবং ট্রেনি সহকারী অফিসার এবং ট্রেনি সহকারী ক্যাশ অফিসার হিসেবে তারা চাকরি করছে, কিন্তু তারা সম্পূর্ণ তারা দাবি সম্পূর্ণভাবে অনৈতিকভাবে হনো ধরনের অগ্রিম নোটিশ ছাড়া বিনা কারণে অমানবিক এবং জোরপূর্বকভাবে তারা চাকরি তারা তারা
আমাদের থেকে ওয়াকফের নাম দিয়ে ওয়াকফের নাম দিয়ে জোরপূর্বক যে চাঁদাবাজি করা হয়েছে, আমরা এটার ব্যবস্থা চাই। হ্যাঁ, আমরা ওয়াকফের নাম দিয়ে আমাদের থেকে চাঁদাবাজির টাকা আমরা ফেরত চাই। আমাদের টাকা আমাদের টাকা কোন কাজে বার করা হয়েছে ওটা আমরা জানতে চাই। দানের টাকা হচ্ছে যে দানটা জিনিসটা আপনার হককে দান করতে হবে।
তারা দাবি তারা যে বিনা কারণে
আমাদের পূর্বক আমাদের থেকে ওয়াকফের টাকা বলবো টাকা নেওয়া হয়েছে, এটা কোন ধরনের দান?
অমানবিকভাবে জোরপূর্বক চাকরি ছাড়াই গেছে, এই চাকরি আবার তারা পুনর্বহাল তারা অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানায় এবং তারা জানাই যদি পনেরো দিনের মধ্যে যদি তারা যদি চাকরি পুনর্বহালের ব্যবস্থা না করে তাহলে তারা প্রধান উপদেষ্টার হাতে এবং তারা কঠোর বলে তারা পনেরো দাবি খুব বড় লম্বা আর আসলে
আজীবন দান বলবো আমাদের থেকে টাকা নিতে হচ্ছে কোন ধরনের দান? আমার দানের টাকা আমি কোথায় দিচ্ছি আমার ইচ্ছে ব্যক্তিগত ব্যাপার। আমার থেকে পারেন না। এটা এক ধরনের চাঁদাবাজি। এই চাঁদাবাজি বিচার চাই, এই চাঁদাবাজি বিচার চাই। আর আমার সবার টাকা ফেরত চাই। পনেরো দিনের মধ্যে আমাদের সবার চাকরি বহাল চাই। প্রধান
কিছু মূল দাবি আর আরা একজন কথা হই। ভাইয়া, আর একটু হন, আমরা যে আজ মানববন্ধন করতে লাগেন অনেক কি পদত আছিলেন এবং আর শুরু করেন আজ মানববন্ধন লইয়ে
আর অবৈধ নিয়োগ হইয়ারে তারা আর আর কিরগি চাকরিচ্যুত করগি।
চাকরিচ্যুত হয়েছে এখন আর চাকরি
আরা এইচ আর রুলস মানিয়ে আর আর নিয়োগ হইয়ে এবং জয়নিং সমত স্টাম্পত আর তুন সিগনেচার লই যে পাঁচ বছর পর্যন্ত ইয়া তাইব, কিন্তু আর আর এক বছরের মাথা তারা অন্যায়ভাবে চাকরিচ্যুত করগি বিনা নোটিশে। আর এই ব্যাংকর দুঃসময়ত ক্লান্তি লগ্নত আরা কঠোর পরিশ্রম করি, শুক্র শনিবার পর্যন্ত আরা মার্কেটিং করি, আরা নিজেরা একশো দুইশো করে অ্যাকাউন্ট করি, শুধু এই প্রতিষ্ঠানরে রিকভার করি ফেললাই।
ওটু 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 কেটে দাও, ওটু কেটে দাও,
আর আর দিয়ে ব্যাগিন গড়াই এরে সুসময় তাই এরে আর আর তারা টার্মিনেট করে দিয়ে।
ওটু কেটে দাও, নাহলে আবার
এবং আর দাবি আর আরে স্ব পদত বহাল গরম করিব, স্ব পদত রাহম করিব। এবং আর খবর পাই ইতারা নতুন করে নিয়োগ দেয়, ইতারার মানুষ নতুন নিয়োগ বন্ধ গরম করিব। এবং ওনার কাছে প্রশ্ন রয়ে গিয়ে গই সাংবাদিকর মাধ্যমে আর আর জানাইতাম চাই যে আর আরে কি অপরাধে চাকরি অব্যাহতি দিয়ে আর আর দিয়ে অ্যাকাউন্ট করে রাত দিন মার্কেটিং করে আর হারিলাম, কিন্তু দিন শেষে আয় আর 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 চরিত্র টার্মিনেট করে দিয়ে দশ মাসের মাথা। বৈষম্যের বিরুদ্ধে আর এত আন্দোলন করিল, Chittagong এই আন্দোলন শুরু হইয়ে, কিন্তু আজ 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 Chittagong এর মানুষ হয়ে আর সর্বপ্রথম নিজেরাই বৈষম্যের শিকার হইল।
আজকে Chittagong মানুষই আরা নিজেরাই
এখন আমরা কি শোন
না, আর চাকরি কেন আরা ফিরিয়ে চাই,
আর একটু
আর আর চাকরি গান আর ফিরে চাই।
আরা চাকরি আরা ফিরিয়ে চাই, আর আর কোনো দাবি নেই।
হ্যাঁ হন হন
আর আর যদি চাকরি ফিরিয়ে ন দেয় তাহলে আরা কঠোর আন্দোলন হতে পেলেই মানে জানাই ওনার মাধ্যমে, সাংবাদিক ভাইয়ের মাধ্যমে আরা জানাই। আরা আরা আগামী পনেরো দিনের উপর আলটিমেটাম দিই, পনেরো দিনের ভিতর যদি আরা চাকরি স্ব স্ব জায়গায় ফিরে ন দেয় তাহলে আরা সামনে বড় আন্দোলনের মানে চিন্তা ভাবনা আছে এবং আরা আইনানুগ ব্যবস্থা লইম।
আলটিমেটাম দিলেন,
আচ্ছা,
আর আর কোনো অপরাধ ন আছিল, আর আরে বিনা নোটিশে টার্মিনেট করে দিই। আর আর প্রত্যাশা আর চাকরি গান শুধু আর চাকরি আমার পূর্ণ বহাল চাই।
এবং আর আর।
আচ্ছা দর্শক তারা আর জানাই এই যে আর এতক্ষণ হতে হলে ইতারা আছিল সাবেক ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের অফিসার, তারা আসলে আর এইভাবে জানাইল যে তারা তাদের যে পরিবার পরিজনের একমাত্র উপার্জনকারী এই যে যারা ব্যাংক কর্মকর্তা আছে তারা চাকরি জনে তারা এখন আসলে যে ঠিক মতো বাজার করি নিতে পারেন। আর আরেকজন হলো হত হইম ভাইয়া, এই চাকরি জনানোর ক্ষতি কি হয়েছে এখন তো?
আর এখন রোডে গাড়ি চলি না পারি, যেখানে কোনো কিছুই করি না পারি। এখন এখন চোরি গেট আর আর অজান্তে আর কোনো নির্দেশনা ন পাই, কোনো বার্তাও ন পাই, আর কোনো কিছু তারা ন জানাই, জানান ছাড়াই তারা আর টার্মিনেট করে দিয়ে। কারণ আর আইন আর চোরি আর ফিরি খাইতাম চাই, এর মধ্যে অনার মাধ্যমে তারা হাসে আর এই বার্তা পৌঁছাইতাম চাই। আর আর কোনো একটা নির্দেশনা দিত আর বুঝতে পারতাম, আর পরবর্তীতে রিকভারি করে ফেললাই চেষ্টা করতাম। আর এই ন ভাই এখন এই ফেলে অন্তত পক্ষে বিয়াক কোন চেষ্টা করতাম।
তারা কিন্তু
এখন এখন কিয়র মা বা কিয়র মা বাবা অসুস্থ হয়ে যার গই, ফল সরি গিয়ে গো।
অবৈধ নিয়োগ বলে যে আমাদেরকে চাকরি থেকে টার্মিনেট করা হয়েছে, আমাদের প্রপার সব ডকুমেন্ট আছে, আমাদের নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে অনলাইনে আবেদনের মাধ্যমে আমাদের চাকরিটা হয়েছে।
হুম ঠিক আছে ঠিক আছে। দর্শক তারা যেভাবে
আমাদেরকে পূর্বের কোনো অফিসের মাধ্যমে জানানো হয়নি, আমাদেরকে টার্মিনেট করেছে। এখন আমাদের প্রথম দাবি হলো আমাদেরকে স্ব স্ব জায়গায় আমাদেরকে
এই
বেশগুলো কিন্তু রয়েছে। অনেকের অভিযোগ তারা আসলে চাকরি হারিয়ে অনেকটা অসহায় হয়ে গেছেন এবং তারা তাদের মধ্যে কেউ কেউ অসুস্থ হয়ে পড়ছেন এবং
দেখি তারা হানতে দেখি কিছুক্ষণ আগে তারা প্রেস কনফারেন্স করে তারা একটা হানি হানি আর জানাই যে তারা চাকরি জনে তারা আসলে পরিবার লইরে কিভাবে চলেন। আর আরেকজন ভাই হতা হইম ভাইয়া, ওনারা যে যে মানববন্ধন করতে লাগে ওনারা যে পনেরো দাবি রেখুন আর ওনারা একটু হন ওনারা কি অবস্থাতে আছেন চাকরি জনের পরবর্তী ওনারা কি ধরনের হতি হন পারিবারিক?
আসলে আর চাকরি পাইবার আগে আর অন্যান্য চাকরির মধ্যে জয়েন আসলাম, তখন আর চাকরি তো সারে দিয়ে আগে গই। এখন আইরে হঠাৎ করে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির ষোলো তারিখ আইরে আর আর চাকরি চুত করছি। এখন চাকরি চুত করানোর পরে আর অন্য অন্য চাকরির মধ্যে হুট করে এন্ট্রি করি না পারে, যার কারণে আর একদম মানবেতর জীবনযাপন করি।
কথা চলে ব্যানার পোস্টার গুলো দেখাও। হ্যাঁ
আর ফ্যামিলি চলতে আয় বড়, আর আব্বা একজন মানে বয়স কি আর আব্বা আর আব্বা তার ইনকাম গরিবর সেই এনার্জি বেতন নাই। আই ফ্যামিলির বড় পোয়া, তাহলে ইনকাম সোর্স চলতে একমাত্র আই, তাহলে আর পরিবারের কেন চলে হুট করি। আর তো একবার ব্যাংক তুন চাকরি চুত গড়ানোর সাথে ব্যাংক তো আরে দুই তিন মাসের টিয়াজে দিয়ে এলে নয়, তো আয় আর বড় বড় মানুষের ফোয়া নয় নয়, আর বেকুন এটাতে আর বেকুন গরিবের ফোয়া, তো আর তুন চলতে কষ্ট হয়ে যাবে, মানে আর ফ্যামিলি মানে দিন আনি দিন হাইরে এই অবস্থা। এখন আর এই অবস্থাতেই আছে।
দর্শক, আর এতক্ষণ ওনার চেষ্টা করে গেলাম যে তারা ব্যাংক চাকরি এরকম অবস্থা। আর এন হয়নি যে কিছুদিন আগে যখন তারা ব্যাংকত চাকরি গেল গই একজনের বিয়ে ঠিক হইল, কিন্তু ব্যাংকত চাকরি নথাকানোর কারণে তার বিয়েও আসলে ভাঙ্গি গেল গই। দর্শক, আর আমরা Chittagong প্রেস ক্লাবের সামনে তুন দেখাবার চেষ্টা করছি যে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকর যারা চাকরি গেল গই জানুয়ারির ষোলো তারিখ পাঁচশো পঁয়তাল্লিশ জন ব্যাংকের কর্মকর্তা কর্মচারী চাকরি গেল গই, তারা এই চাকরি আসলে পুনর্বহালের দাবি তারা আজ এই মানববন্ধন এবং প্রেস ব্রিফিংত অংশগ্রহণ করেছে। দর্শক, Chittagong প্রেস ক্লাবের সামনে নিয়ে আসলে আর হাতে সর্বশেষ সংবাদ।